হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি রমণী রান্নাঘরে আমি আবারও ফিরে এলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে হোমমেইড ব্রেডক্রাম্বস। এখন চলুন দর্শক দেখে নেই এর জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি। প্রথমেই আমার ব্রেড লাগবে, আর সেই জন্য আমি এখানে 4টি পাউরুটির স্লাইস নিয়েছি। এখন আমি এই রুটিগুলোর চারপাশের লাল অংশগুলো কেটে নেব। আমি রুটিগুলোর চারপাশের লাল অংশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই লাল অংশগুলো সহ ব্রেডক্রাম্বস তৈরি করে নিতে পারেন, এতে করে কালারটা একটু ডার্ক হবে, আদারওয়াইজ স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর ঠিক এভাবেই আমি সবগুলো রুটির লাল অংশ কেটে নেব। এখন আমি রুটিগুলোকে ছোট ছোট টুকরা করে নিব, যাতে করে খুব সহজেই ব্লেন্ড করা যায়। ঠিক এভাবেই আমি সবগুলো রুটিকে টুকরা করে নেব। এখন আমি রুটিগুলোকে একটি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে মাইক্রো ওভেনেও তৈরি করে নিতে পারেন ব্রেডক্রাম্বস। সেক্ষেত্রে মাইক্রো ওভেনের ট্রেতে রুটিগুলো দেওয়ার পর 2 মিনিট পর পর উল্টিয়ে দিতে হবে। এখন আমি রুটিগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দর্শক, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি এর থেকে বেশি ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু একেবারে ফ্রেশ হয়ে যাবে রুটিগুলো। এখন আমি এগুলোকে চুলায় নিয়ে ভেজে নেব। আর দর্শক, বাজারে যে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বসটা পাওয়া যায় সেটাও আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর সেই জন্য আমি এখানে 4টি পাউরুটির স্লাইস নিয়ে একইভাবে রুটির লাল অংশগুলো ফেলে দিয়ে ঠিক এইভাবে টুকরো করে নিয়েছি। এখন আমি রুটির টুকরোগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি।
আর যেহেতু আমার ব্রেড ক্রাম্বসটা অরেঞ্জ কালার হবে সেই জন্য আমি এখানে 1/4 চা চামচ অর্থাৎ 1 চামচের 4 ভাগের 1 ভাগ জর্দা রং অ্যাড করছি। এবারে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। এখন আমি এগুলোকে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দর্শক দেখুন, আমি ঠিক এরকম করে গুঁড়ো করেছি, এর থেকে বেশি গুঁড়ো করা যাবে না। দর্শক, এখন আমি ব্রেড ক্রাম্বসগুলোকে ভেজে নেব। দর্শক, এই পর্যায়ে আমি ব্রেড ক্রাম্বসগুলোকে ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি আর এতে ব্রেড ক্রাম্বসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। এই সময় চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে। আর চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। আর এই ব্রেড ক্রাম্বসগুলোকে কিন্তু আমি অবশ্যই 5 থেকে 6 মিনিটের জন্য ভেজে নেব। দর্শক, আমার ব্রেড ক্রাম্বসগুলোর কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে উঠিয়ে নেব। দর্শক, এখন আমি একই প্যানে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। আর ঠিক আগের ব্রেড ক্রাম্বসগুলোর মতোই আমি এই অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বসগুলোকেও 5 থেকে 6 মিনিট সময়ের জন্য ভেজে নেব। দর্শক, তৈরি হয়ে গেল আমার অল্প সময়ে হোমমেইড ব্রেডক্রাম্বস। আশা করি আমার রেসিপি দেখে আজই আপনারা বাসায় এই হোমমেড ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নেবেন। আর এই ব্রেড ক্রাম্বসগুলোকে আপনারা অবশ্যই ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। তাছাড়াও এটাকে আপনারা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর সাথে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপডেট করব তখনই সবার আগে আপনি পেয়ে যাবেন। দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।